হাই বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর গরমের যা মানে তাপমাত্রা যা বেড়েছে, হ্যাঁ, তা তো বলার কথা নেই। তবে একটা কথাই কি, যারা এত রোদেও পরিশ্রম করছে তারা যেন সব সময় ভালো থাকে। ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি, তারা যেন সর্বদা হাসি মুখে এবং ভালোতে থাকে, তাদের শরীর যেন ভালো ভালো থাকে। সত্যি মানে আমার নিজের বাবা বা যাই হোক, বাবা সমতুল্য যারা এত রোদে পরিশ্রম করে, কি কিছু মানে ছেলে মানুষরা যারা আছে, আমার হাজব্যান্ডই বলুন, যারই কথা বলুন, তা ভগবান যেন তাদের ভালো রাখে। এত প্রচণ্ড দাবদাহ, মানে এত প্রচণ্ড গরম, আগুনের এত ঝলঝল, আমরা সামান্য ছাদে যেতে পারিনি, ছাদে সামান্য ছাদে পা রাখতে পারিনি। আর এই রোদ্দুরে যারা খেটে মরছে, ভগবান যেন তাদের ভালো রাখে। আর একটা কথাই বলতে চাই, আমি এসছি একটা বিশেষ কারণে, হচ্ছে যে ইউটিউবের কোনো ব্যাপার নেই, মানে ছোট ছোট যারা চ্যানেল আছে যাদের, তাদের কিন্তু গ্রো হচ্ছে না একদমই। তো কেন হচ্ছে না, কারণটা কি? কারণটা কি? কারণটা আমিও জানতে চাই, কারণটা কি? ভিডিও দিচ্ছি, ভিউজ হচ্ছে না। আর কিভাবে ভিডিও দিলে ভিউজ হবে আমি তো সেটাই ভাবতে পারছি না। সংসারের সবই খুঁটিনাটি কাজ, রান্না বান্না সব কিছু দেখাই, তবুও ভিউজ নেই। শুধু কি আমরা নাচ করতে পারিনি বলে ভিউজ নেই? হ্যাঁ, আমরা ওরকম নাচ করতেও পারবো না, আর সেরকম যদি হয় আমাদের ভিউজের দরকারই নেই, তবু আমরা নাচ করতে পারবো না ওরকম। আর হয়তো যারা অনেক মেয়ে বলবেন যে নাচ করি তো নাচের মধ্যে কি খারাপ আছে? হ্যাঁ, নাচের মধ্যে কোনো খারাপ নেই, তবে ওই পেট দেখানো, বুক দেখানো নাচ আমাদের পক্ষে ওরকম সম্ভব একদমই নয়। হ্যাঁ, নাচ করুক, সভ্যভাবে করুক, সভ্যভাবে তো একটা জিনিস আছে, যে কোনো জিনিস। তাদেরও তো বাড়িতে মা বাবা ভাই বোন দাদা বৌদি সবাই তো রয়েছে। আমার ফ্যামিলিতে যেমন সবাই আছে, তাদেরও তো ফ্যামিলিতে আছে। কি করে তারা করে, কি করে, সেটাই তো ভাবছি। হয়তো বলবে ছোট মুখে বড় কথা, কিন্তু না, আমার ওগুলো একদমই পছন্দ হয়নি। আর আমাদের বাড়ি থেকে কেউ অবশ্য পছন্দ করবে উনি ওরকম করলে, আর আমি নিজেও পছন্দ করি না সত্যি কথা বলতে গিয়ে।
ছোটো চ্যানেলগুলো একদমই গ্রো করছে না, কেন কি জানি। আর একটু কিছু গানের কিছু দিলে কপিরাইট, সঙ্গে সঙ্গে কপিরাইট উঠে যায়। মানে গান এমনিতে নো কপিরাইট গানের সময় গানগুলো আসে, কিন্তু নো কপিরাইট বলে লেখা থাকে, কিন্তু গানটা ইউজ করার পরেই সঙ্গে সঙ্গে কপিরাইট চলে আসে। কী ব্যাপার আমি কিছু বুঝতে পারিনি। তারপরে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে বলে, করে দিই, কিন্তু তারপরেও কপিরাইট চলে আসে। আর ভিউজ তো হচ্ছেই না, যেমন কাট কাট করেও ভিডিও দিলেও তাও ভিউজ নেই, জানি না কেন। আর হচ্ছে যে আরেকটা কথা কি, যারা যারা ছোটো ইউটিউবার তারাও তো অনেক স্বপ্ন দেখে যে বড় ইউটিউবার হব বা আমরাও পয়সা কামাতে পারবো, কিছুটা হলেও পারবো। হয়তো বড় বড় ইউটিউবারদের মতো লাখ লাখ কোটি কোটি টাকা কামানোর দরকার নেই, হয়তো কিছুটার কথা বলছি, কিছুটা হলেও পারবো। কিন্তু এতই ভিউজ কম, এতই মানে কি বলবো, ইউটিউবের কাছে একটাই মানে অনুরোধ, আমাদের ছোটো ছোটো চ্যানেলগুলো গ্রো করুন, দেখুন আমাদের ভিডিওগুলো সবার সামনে দিন। তো ওই জন্য লাইভে আসা। আর অনেক অনেক ইউটিউবার ওই জন্য হতাশা হয়ে ইউটিউব ছেড়ে দেয়, যে ভাবে যে আমাদের চ্যানেলে কোনো গ্রো হচ্ছে নি, ধুর ইউটিউব হবে নি আমার দ্বারা, এরকম বলে ছেড়ে দেয়। তো তাদেরকেও বলি ছাড়ার দরকার নেই, যেমন আছে তেমনই চলুক, হলে হবে না হলে না হবে, তাই ছাড়ার দরকার নেই। আর আমার বাড়িতে তো ওয়াইফাই আছে, নেটের কোনো প্রবলেম নেই, কিন্তু ভিডিও এডিট করতে অনেকটা টাইম লেগে যায়। সেই টাইমটা যদি আমি বাচ্চাকে পড়াই না, আমার বাচ্চা অনেক উন্নতি করবে। কিন্তু তবুও আমার ভিডিও দেওয়ার এতটাই নেশা হয়ে গেছে, ভিডিও দিয়ে দিয়ে মনে হয় যে ভিডিও দিই। কিন্তু আমার মা খুব বকাবকি করে আমাকে, যে তোকে আর ভিডিও দিতে হবে না, তুই ওইসব ওই ফোন টোন তুই ছাড়, তুই মেয়েদের দিকে খেয়াল দে। কিন্তু ফোন, বন্ধুরা সত্যি কথা বলতে কি, ফোন ঘেটে ঘেটে এমন একটা নেশা হয়ে গেছে, ফোনটা ছাড়া আমরা থাকতেই পারি না। আমাকে যদি বলে কেউ একবেলা খেতে দেবো নি, দুবেলা খেতে দেবো নি, ঠিক আছে আমি তাও থেকে যাবো, কিন্তু ফোনটা ছাড়া আমি থাকতে পারবো না। মানে কি, স্কুলে পড়াশোনা বা কলেজে পড়াশোনার পর থেকে ফোনটা যেন একটা মানে বন্ধু হয়ে গেছে, বন্ধু মানে যাকে ছাড়া থাকাই যাবে না। আমাদের জীবনে চলার পথে যেমন বন্ধু খুব প্রয়োজন, তেমনি মানে ফোনটাও খুব প্রয়োজন।
তো হচ্ছে যে আর এই ফোনটা থাকতে থাকতে হয়তো আমরা যদি ফোনটা কাজে লাগাতে পারি, কিছু কিছু যদি করতে পারি, সেটাই আশা। ছোট ছোট ইউটিউবার যারা আছে তাদের একটাই আশা, যদি আমরা গৃহবধূরা কিছু করতে পারি অন্তত, তো সেটা হচ্ছে অনেকটা অনেকটা ভালো হবে। তো এটাই বলার ছিল। আর আজকে প্রায় রান্না বসিয়েছি প্রায় 12টা এরকম হবে। তো আজকে বেশি কিছু রান্না করিনি, চিকেন করেছিলাম, আজকে সানডে চিকেন হয়েছিল, আর হয়েছিল শাক ভাজা, আর হয়েছিল পোস্ত, আর হয়েছিল আমের চাটনি ছিল, আর সাথে টক দই ছিল, এগুলোই ছিল। আর আজকে হাজব্যান্ড ছিল না, অফিসে গেছিলো, মেদিনীপুরে অফিসে গেছিলো, তাই আজকে বিশেষ কিছু রান্না করিনি, তাই আজকে লাইভে আসা। না হলে আমি লাইভে খুব কমই আসি, কারণ টাইম পেলে তবে তো আসবো। ভিডিও যে দিই, ভিডিও কাটছাট করতে করতে আমার টাইম চলে যায়। একটা ভিডিও আপনার ধরুন না প্রায় 3 থেকে 4 ঘন্টা লেগে যায় কাটছাট করতে করতে। 10 মিনিটের ভিডিও দিবেন আপনাকে, সেখানে তো 3 ঘন্টা মিনিমাম, 3 থেকে 3.5 ঘন্টা লাগবেই কাটছাট করতে। তাহলে আর সেই ভিডিওতে যদি না ভিউজ হয় তাহলে কেমন লাগবে? তো সেইটাই বলার ছিল যে ভিডিও দেওয়া হবে, কিন্তু ইউটিউবকে বলছি যে একটাই কথা, যে ছোট ছোট যারা ইউটিউবার রয়েছে তাদেরকেও একটু দেখুন, তাদের ভিডিওগুলোও একটু রিকমেন্ড করুন, চারদিকে ছড়ান যাতে মানুষ দেখতে পায়। Thank you বন্ধুরা। তো লাইভটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর বিকেল হতে যাচ্ছে, প্রায় 4টা, এরকম 4টার কাছাকাছি বাজতে যাচ্ছে। তো হচ্ছে যে গুড ইভিনিং। অনেকে বিকেলে চায়ের নেশা থাকে, অবশ্য আমরা এই একটু আগে 1:30, 1টা 1:30টার সময় ভাত খেয়েছি, আর তাড়াতাড়ি কেউ চা খাবে না, হয়তো বিকালবেলায় সন্ধ্যাবেলায় একটু চায়ের নেশা যার যার থাকে সে তারা তারা চা খাবে। আর ইউটিউবারদের একটাই অনুরোধ যে ইউটিউবারদেরকে, যারা ছোটো ছোটো ইউটিউবারদেরকে বলি, তারা কখনো মন থেকে সরিয়ে নিও না ইউটিউবটাকে, করে যাও, করে যাও, একদিন না একদিন সাফল্য হবেই। তো আমিও সেই কথাই বলি, আমিও তো একজন ছোটো ইউটিউবার, আমিও চালিয়ে যাই, দেখি শেষ পর্যন্ত কী হয়, কিছু তো একটা হবে, হয় হলে হবে, না হলে না হবে, তাই তো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, এইখানেই শেষ করছি লাইভটা।